নমস্কার। 32,000 প্রাথমিক শিক্ষকের ভাগ্য কোন পথে? সিবিআই চার্জশিটে চাঞ্চল্যকর তথ্য। সম্প্রতি প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। 2014 সালের টেট পরীক্ষার দুর্নীতি নিয়ে সিবিআই যে চার্জশিট পেশ করেছে, তাতে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, প্রাথমিক শিক্ষা পর্ষদের তৎকালীন সভাপতি মানিক ভট্টাচার্য সহ একাধিক জনের বিরুদ্ধে যোগসাজশের অভিযোগ আনা হয়েছে। সিবিআইয়ের দাবি, এই দুর্নীতির মূলে ছিলেন পার্থ চট্টোপাধ্যায় এবং ওএসডি প্রবীর বন্দ্যোপাধ্যায়। চার্জশিটে উল্লেখ করা হয়েছে, 2014 সালে টেট পরীক্ষা হওয়ার পর 2016 সালের 14ই সেপ্টেম্বর ফল প্রকাশিত হয়। এরপর 2017 সালে যখন নিয়োগ প্রক্রিয়া চলছিল, তখন বহু চাকরি প্রার্থী পর্ষদকে চিঠি লিখে জানান যে একটি বিশেষ প্রশ্নের দুটি সঠিক উত্তর দেওয়া হয়েছিল। 2017 সালের 20শে নভেম্বর পর্ষদের তরফে একটি রেজলিউশন পাশ করে বলা হয়, যারা উত্তর বি লিখেছিলেন তাদেরকে অতিরিক্ত 1 নম্বর দেওয়া হবে। সিবিআই তাদের 10 পাতার চার্জশিটে দাবি করেছে, এই অতিরিক্ত 1 নম্বর দেওয়ার সিদ্ধান্ত ঘিরেই ব্যাপক দুর্নীতি হয়েছে। ইচ্ছাকৃতভাবে 1 নম্বরের ভিত্তিতে বহু অযোগ্য প্রার্থীকে চাকরি দেওয়া হয়েছে। এমনকি 2017 সালের 30শে নভেম্বর আরেকটি রেজলিউশন পাশ হয়, যেখানে 270 জন চাকরি প্রার্থীর ভবিষ্যৎ নিয়ে আলোচনা করা হয়। সিবিআইয়ের অভিযোগ, ইচ্ছাকৃতভাবে ওই 270 জনের নাম, রোল নম্বর এবং বাবার নাম রেজলিউশনে উল্লেখ করা হয়নি এবং বিষয়টি সম্পূর্ণ গোপন রাখা হয়েছিল। পর্ষদও এর কোনো রেকর্ড রাখেনি বলে সিবিআই সূত্রের খবর। পরবর্তীতে এই 270 জন চাকরি প্রার্থীকে নিয়োগের জন্য জেলা প্রাথমিক স্কুল কাউন্সিলগুলোতে সুপারিশ পাঠানো হয় এবং 2017 সালের 4ঠা ডিসেম্বর তাদের নিয়োগপত্র ইস্যু করা হয়। সিবিআইয়ের চার্জশিটে আরও দাবি করা হয়েছে, পার্থ চট্টোপাধ্যায় এবং মানিক ভট্টাচার্যের ষড়যন্ত্রে 1 নম্বর বাড়িয়ে মোট 264 জন চাকরি প্রার্থীকে বেআইনিভাবে নিযুক্ত করা হয়েছে। তদন্তে বহু চাকরি প্রার্থীর দেওয়া মোবাইল নম্বরের কোনো অস্তিত্বই পাওয়া যায়নি বলেও সিবিআই জানিয়েছে। এসএসসির পর এবার প্রাথমিকের 32,000 শিক্ষকের ভবিষ্যৎ আদালতের ওপর নির্ভর করছে। শিক্ষক এবং চাকরি প্রার্থীদের মধ্যে বাড়ছে উদ্বেগ। আদালতের রায়ের দিকেই এখন সকলের নজর। তো এখানে একটা বিষয় যেটা প্রতিবেদনের থেকে উঠে এসেছে যে একটা প্রশ্নের যদি দুটো সঠিক উত্তর থাকে, সেক্ষেত্রে বির উত্তর লিখলেই তাকে নম্বর দেওয়া হবে। এইরকম রেজলিউশন পাশ করার সময় থেকেই কিন্তু দুর্নীতির সূত্রপাত শুরু হয়ে গেছে, অর্থাৎ প্ল্যান প্রোগ্রাম তখন থেকেই শুরু হয়ে গিয়েছে। পাশাপাশি 2016 সালের শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রে সুপ্রিম কোর্টের রায়ের পর যাদের চাকরি চলে গিয়েছে, চিহ্নিত অযোগ্য যারা, তারা কিন্তু আর স্কুলে যেতে পারবে না। তারা যা বেতন পেয়েছিল সেটা 12% সুদসহ ফেরত দিতে হবে। পাশাপাশি সেই সংখ্যাটা বাদ দিলে বাকি যারা রয়েছেন, বাকি যারা থাকলো, তাদের মধ্যে সবাই যোগ্য এটা কিন্তু কখনোই বলা যাবে না। কেননা স্বয়ং এসএসসিও কিন্তু সেখানে বলতে পারেনি যে এর মধ্যে কজন যোগ্য কজন অযোগ্য। সুতরাং বাকিরা সবাই হুড়মুড়িয়ে স্কুলে যেতে শুরু করবেন, এটা কিন্তু কখনোই ঠিক নয়, কারণ তাদের মধ্যে অনেক অযোগ্য রয়েছে। কেননা এদের মধ্যে যারা চিহ্নিত নয় এরকম অযোগ্য কিন্তু এর মধ্যে মিলেমিশে রয়েছে। পাশাপাশি এই যারা এখনও চিহ্নিত হয়নি অযোগ্য বলে, তাদের ক্ষেত্রে টাকা পয়সা ফেরত কিভাবে নেওয়া হবে সেটাও কিন্তু উল্লেখ করা নেই এবং তারা কিন্তু টাকা পয়সা ফেরত দেওয়ার থেকেও রেহাই পেয়ে যাবেন, এটাই কিন্তু বোঝা যাচ্ছে। তো যাই হোক, পরবর্তী ক্ষেত্রে কী হয় সেদিকেই নজর থাকবে সকলের। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।